হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে টমেটোর চাটনি। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। টমেটো চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি কিছু টমেটো। এবার টমেটোগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। তো টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এবার উনুনটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে দিয়ে দেবো একটু তেল, আর দেবো 5 ফোড়ন আর একটা তেজপাতা। 5 ফোড়ন তেজপাতা গরম হতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আর দেবো 1 চামচ লবণ। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খুলে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিলে টমেটো চাটনির কালারটা ভালো আসবে, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেব অল্প একটু জল। জলটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর চাটনিতে দেওয়ার জন্য এখানে নিয়েছি খেজুর, কিশমিশ আর কাজু। তো এগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর আবার দেখে নেব ঢাকনাটা খুলে কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে চাটনিটা। তোমরাও আমার মতো বানিয়ে দেখবে, দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই খুবই ভালো। তো বন্ধুরা, আমার এই ভিডিও তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।